কয়েকটি লক্ষণ যদি দেখতে পান আপনার কোনো প্রিয়জনের মধ্যে, তার থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। আপনি ভালো থাকবেন, নচেত কিন্তু অশেষ দুর্দশা আপনার জন্য অপেক্ষা করছে। হঠাৎ করে আচরণের পরিবর্তন যদি দেখেন, রোজ আপনার সঙ্গে সে ভালো কথা বলছে, হঠাৎ করে দেখছেন কদিন ধরে আপনাকে এড়িয়ে চলছে, খুব সাবধান। হতে পারে আপনার কোনো ভুল, যদি কোনো ভুল না থাকে, হঠাৎ যদি আচরণের পরিবর্তন দেখেন, তার থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে বিশ্বাসঘাতক, মিথ্যে কথা বলছে স্ত্রী বা স্বামী বা প্রেমিকা বা প্রেমিক, যে হঠাৎ করে আপনাকে মিথ্যে কথা বলছে বা খুব মিথ্যে কথা বলে আপনাকে, সে কিন্তু আপনার জীবন সংশয়ের কারণও হতে পারে। কারণ এই ভুলভাল সম্পর্কের জন্য বহু মানুষের প্রাণহানি হয়েছে, বহু স্ত্রী তার স্বামীকে হত্যা করে দিয়েছে, বহু প্রেমিক প্রেমিকাকে হত্যা করেছে, বহু প্রেমিকা প্রেমিককে হত্যা করেছে। এর প্রচুর এক্সাম্পল আছে। একদম আমি সহজ কথা বলছি। তৃতীয় বলবো, যারা আপনার জীবনের জন্য বিপজ্জনক লক্ষণ দেখলে সাবধানে সরে যাবেন, সেটা হচ্ছে আপনার এমন আত্মীয়গুলো যারা আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে আর পেছনে গিয়ে আপনার সঙ্গে শত্রুতা করে, পেছনে গিয়ে আপনার বিরুদ্ধে কথা বলে, পেছনে গিয়ে আপনার বদনাম করে, দুর্নাম করে, কিন্তু সামনে দেখা হলে একদম একগাল হেসে বলবে, ভালো আছো হে। এদের থেকে সাবধান। তারপর আরেক ধরনের মানুষ যাদের এই লক্ষণগুলো দেখলে সাবধান আপনি হয়ে যাবেন, যারা আপনাকে সবসময় কপি করার চেষ্টা করছে, আপনি যা করছেন সেটাই করার চেষ্টা করছে, অনুকরণ করার চেষ্টা করছে। আপনি ভাবছেন আপনাকে অনুসরণ করছে, একদম না, এটা অনুসরণ নয়, এটা কিন্তু হিংসা। তাদের থেকে সাবধান থাকবেন। সেই সমস্ত প্রতিবেশী, সেই সমস্ত বন্ধু বান্ধব, আপনি একটা লাল জামা কিনেছেন, পরের দিন তাকেও দেখছেন একটা সেম টু সেম শার্ট পরে ঘুরছে, আপনার মতো হওয়ার চেষ্টা করছে। আপনি একটা গাড়ি কিনেছেন, সেও একটা কিনছে। এইরকম যাদের মেন্টালিটি, তাদের থেকে কিন্তু সাবধান থাকবেন। যে লক্ষণগুলো বললাম এগুলো চারপাশে দেখবেন, এই কটাই থাক আজকে। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। swasti barta যারা দেখছেন সাবধানে থাকবেন এই লক্ষণগুলো দেখলে, খুব সাবধান। চারপাশে কিন্তু আজকের যুগটা এমনই, একটু ভুল করলেই পস্তাতে হবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।